ফুল রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর হ্যাঁ, তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, আজকে ফুল এনজয় করব মেলার মধ্যে। আর মেলায় কি কি হচ্ছে সেটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আমার আরও একটা বন্ধু, আজকে আমার অন্য আরেকটা বন্ধু আমার সাথে যাবে, তার নাম রাজ। তো তাকে এখন তার বাড়ি থেকে মানে আনতে যাব, তারপরে যাব আমরা মেলার মধ্যে। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করো, আর আমি এখন কন্টিনিউ বানাতে থাকি। তো এখন টাইম হয়েছে দেখতে পাচ্ছ 12:41। আমার বাড়ি থেকে রাজ ভাইয়ের বাড়িটা অনেকটাই দূরে, তাই ওকে আমি নিতে এলাম। আর ওকে না নিয়ে গেলে তো হবে না। ওই যে আমার আসছে ভাই, ওই যে দেখতে ওই যে আসছে, তো আসুক দেখি। এই হ্যান্ডসাম বয় দেখতে পাচ্ছ আসছে। রাজ ভাইকে সাথে পেয়ে গেছি। কি রাজ ভাই, এনজয় হবে তো আজকে মেলাতে?
মানে প্রচুর এনজয় হবে।
বিরাট এনজয় করবো, দু ভাই মিলে যাচ্ছি। আর বিষয়টা হচ্ছে যে আরও আগে পৌঁছাতে পারতাম, ওয়েদারের জন্য আমরা যেতে পারিনি। কানের বারোটা বাজিয়ে দিল ভাই, চিন্তা করা যায়? 5-6টা মানে মানে কি বলবো, এত সাউন্ড, এত সাউন্ড। রাজ ভাই আর আমি এখন মেলার মধ্যে প্রবেশ করে ফেলেছি, তো এখন একটু ঘোরাফেরা করব। আর এটা ছিল আমাদের পীর বাবার মেলা। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এটা মন্দিরটা। আর আমরা একটু ঘুরে ফিরে দেখছি যে কিরকম বসেছে মেলাটা। আর তোমাদেরকে মেলার পুরো ভিউটা তোমাদেরকে এনজয় করার সুযোগটা দেব। আর গোটা মেলাটারই আমরা চেষ্টা করছি যে ভিউ নেওয়ার চেষ্টা করছি, মানে পুরো মেলাটার ভিডিও করার চেষ্টা করছি। আর সমস্ত ভিডিও পার্ট পার্ট করে তোমাদেরকে দেখানোর সুযোগ করে দেবো। বিষয়টা হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে যে সাউন্ডটা পাচ্ছি না, তার জন্য আমাদের একটু ডিস্টার্ব হচ্ছে। ফুল এনজয় হবে আজকে, হাং মাং করো তো এনজয় তো হবে, এনজয় না হলে ভয়েস আসবে না। তো এখন এগুলো সব বসেই গেছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ এখান থেকে মেলাটা স্টার্ট হচ্ছে। আর এখান থেকে তুমি দেখতে পাবে যেমন বাদাম ভাজা, মানে এই লাইনটা পুরোটাই দেখতে পাবে তুমি, শুধু বাদাম গজা যাবতীয় যা খাবার দাবার পাওয়া যায় সমস্ত কিছু পাবে। যেমন এখানে আছে পপকর্ন, হ্যাঁ এই লাইনটাতে যেমন এই দেখো বাদাম গজা, বাদাম, চানাচুর, মিক্সচার সমস্ত কিছু পাবে। এখানে এখনো সেট আপ করছে, পুরো পুরো কমপ্লিট হয় নাই। আর এইদিকে দেখতে পাবে যেমন এইসব তিলের খাজা টাজা যেসব হয়, এই সমস্ত জিনিসগুলো এখান থেকে পেয়ে যাবে। আর এখনো মোটামুটি বুঝতে পারছো আজকে স্টার্টিং হয়েছে বলে সমস্ত কিছু এখনো ফুল হয়নি, আর লোকজন খুব কমই আসছে এখন, যেহেতু আজকে প্রথমে স্টার্ট হয়েছে, কাল থেকে মনে হয় যেন প্রচুর ভিড় হয়ে যাবে। আর এখান থেকে তুমি ধোঁয়া পান টান হেনা তেনা সমস্ত কিছু খেতে পারো। যেমন প্রথমে ঢুকতে এই আইসক্রিমগুলো পেয়ে যাবে, এমনকি ভাই মেয়েদের জুতো টুতোগুলো আছে, ছেলেদের জুতো আছে, সমস্ত কিছু দেখতে পাবে। আর যদি এই লাইনটায় যাও, এগুলো মাছ ধরার জাল আছে, জাল, এই সমস্ত জাল পাবে, যেমন ঘাট জাল, খেয়া জাল, যে সমস্ত জালগুলো হয়। এখান থেকে ডান দিকে নেমেই রাস্তাটায় এবার আরো আগে যেতে চলেছি, আর তোমাদেরকে পরপর দেখাতে চলেছি যে কোন লাইনটাতে কি কি আছে। যেমন এই চত্বরটার মধ্যে এই লাইনটায় যদি যাও, এইটাতে শুধু দেখতে পাবে বেল্ট টেল্ট, টুপি, তারপরে সানগ্লাস, হ্যান্ড গ্লাভস, এই সমস্ত কিছু এই লাইনটার মধ্যে পেয়ে যাবে। আর ওই দূরটাই দেখতে পাচ্ছ ওগুলোতে ব্যাগ ট্যাগ পাবে। যেমন এখান থেকে পাবে তুমি সোয়েটার, এমনকি শাড়ি, মেয়েদের কুর্তি, সমস্ত কিছু এই মেলাটাই পাবে। এটা পৌষ সংক্রান্তিতেই হয়, তোমরা তো জানোই। আর এটা 5-6 দিনের মতো হবে। এখান থেকে তোমরা পাবে ব্ল্যাঙ্কেট, ওই যে ব্যাগের দোকান বললাম, অনেক বড়, এখনো ঘুরে শেষ করতে পারিনি, প্রবেশ করেছি। এটা হচ্ছে বাবার মন্দির, দেখতে পাচ্ছ এই পজিশনটা হচ্ছে পীর বাবার মন্দির। তারপর ওই যে জায়গাটা পেরিয়ে এলাম যেখানে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট বিক্রি করছিল, ওর পাশেই আছে তোমাদের এই ঘরের যাবতীয় সরঞ্জাম পাবে, যেমন কি কাপ, ডিশ, হেনা তেনা, ঘর সাজানো জিনিস এখান থেকেই পেয়ে যাবে। আর এই দিকটায় দেখতে পাবে, তো এই দিকটায় চলে এলে ব্যাগ ট্যাগ পেয়ে যাবে। যেমন প্রাইস আছে মনে হয়, হ্যাঁ 200 টাকা, এখানে প্রাইস আছে 200 টাকার মধ্যে পেয়ে যাবে সমস্ত কিছু, এলে দেখতে পাবে। এটা হচ্ছে যে বাবার মন্দির আছে ঠিক ওর ডান দিকটায় আছে এই চত্বরটা, 200 টাকার মধ্যে দিচ্ছে। আর যদি এই পজিশনটায় আসো, ঘরের রান্না টান্না যাবতীয় যা জিনিস লাগে এখান থেকে পেয়ে যাবে। তো এ আমার হ্যাঁ রাজ ভাই দেখতেই পাচ্ছ এখন হিরো হিরো ভাব হয়ে আসছে। আর এই দিকটা আছে আরো একটা লেডিস কাউন্টার। তো মেলাটা পুরোটাই ঘুরে দেখছি। তো এটা হচ্ছে মেয়েদের কাউন্টার, পুরো দেখতে পাচ্ছ সমস্ত মেয়েদেরই আইটেম আছে এখানে, পুরো চুড়ি টুড়ি আছে এদিকটা, পুরোটাই মেয়েদের এরিয়া দেখতেই পাচ্ছ, মানে শুধু মেয়েদের মাল পাবে এগুলোতে।
অলরাইট বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের গ্রামের মধ্যে যে মেলাটা শুরু হয়েছিল, বলছিলাম যে মেলাটার আগের দিনকে ভিডিওটা দিয়েছিলাম যে মেলা স্টার্ট হচ্ছে, সেই মেলাটার আজকে 1 নম্বর দিন, মানে আজকে স্টার্টিং হয়েছে, তার জন্য ভিড় খুব কমই আছে, বুঝতেই পারছো। আর মেলা মোটামুটি স্টার্ট হয়ে গেছে। আর সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে, মেলায় সেই পরিমাণে ভিড় হয়নি, হয়তো কাল থেকে ভিড় পুরো জমে যাবে আর আমরা আরও ভিডিও করার চেষ্টা করব। আজকে তোমাদেরকে যতটুকু দেওয়ার ততটুকু দেওয়ার চেষ্টা করছি। আর এর থেকেও বড় বিষয় হচ্ছে যে তোমাদেরকে আরও কিছু দেখাতে চলেছি, এই মেলায় কি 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 হতে চলেছে সেগুলো তোমাদেরকে দেখাতে চলেছি। আর আরও কিছু বলতে চাই, তো সেটা আস্তে আস্তে বলতে থাকি, আর তারপরেও তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আরও ভালোভাবে বানাতে চাইছিলাম, যেহেতু আমি ভেবেছিলাম যে আজকে প্রচুর পরিমাণে ভিড় হবে, তো সেরকম ভিড় হয়নি। তাও তোমাদেরকে যতটুকু ভিডিও আমি করে দেওয়ার কথা বলেছিলাম ততটুকু করে দিচ্ছি। মানে আজকে যেহেতু স্টার্টিং দিন, এইটুকু পর্যন্তই মানে চেষ্টা করলাম। মেলাটা প্রায় ঘুরেই ফেলেছি আমরা, মানে বুঝতে পারছো পুরোটা দেখানো সম্ভব নয় কিন্তু ভিডিওর মাধ্যমে। মানে কোনোখানে ধরো সূর্যের তাপ পড়ছে, কোনোখানে পড়ছে না, তার জন্য ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো আসছে না। তো যাই হোক, এটা হচ্ছে লাস্ট পজিশন, মানে এইদিকে তোমার সমস্ত কিছু, মানে এখানে এলে তুমি দেখতে পাবে, এখানে সমস্ত চাপার জিনিস আছে, মানে চেপে আনন্দ নিতে পারবে সেই সব জিনিসগুলো আছে। যেমন দেখতে পাচ্ছ নাগরদোল্লা, বড় নাগরদোল্লাটা ফিটিং হয়ে গেছে, তোমাদেরকে যেটা বলেছিলাম আগের ভিডিওতে, তো নাগরদোল্লা ফিটিং হয়ে গেছে। এটা বাচ্চাদের ওই যে গাড়িটা আছে, তো এখন দেখা যাচ্ছে বড় মেয়েটাও চেপে পড়েছে, কি করা যাবে ভাই। আর এটা একটা বাচ্চাদের গাড়ি আছে, ট্রেনটা মনে হচ্ছে এখন বন্ধ আছে যেহেতু আজকে চলেনি। আর ওটা থেকে ওই যে স্লিপ করে বাচ্চারা খেলাধুলা করে জানো তো। আর ওটা প্লেনের জায়গাটা। আর এই পজিশনটা দেখতে পাচ্ছ, এটা ঘোড়ার গাড়িটা আছে, মানে ঘোড়ার রোলিংটা, এটা হচ্ছে ঘোড়ার রোলিংটা। আর ওটা হচ্ছে ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্সটা রেডি হয়ে গেছে। আর ওটা হচ্ছে মিনি হেলিকপ্টারটা, ওইটা মিনি হেলিকপ্টার। আর এই দিকটাতেও অল্প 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 পরিমাণে খাবারের দোকান আছে, যেহেতু এখানে যারা মানে চাপতে আসবে তাদের জন্য কিছু খাবার দাবারের ব্যবস্থা করা আছে, তো দেখতেই পাচ্ছ। আর ব্রেক ড্যান্সটা চলছে এখন। তো প্রায় মেলাটা ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার রাজভাইয়ের প্রায় মানে খিদে লেগে গেছে, তো রাজভাইকে এখন কিছু খাওয়াতে হবে। তো রাজভাইয়ের খিদে লেগে গেছে বুঝতেই পারছো, তো চলো রাজভাইকে এখন কিছু খাওয়াতে হবে। আর মেলাটা প্রায় ঘুরে কমপ্লিট করে দিলাম। আর মেলাটা অথচ আজকে অতটা ভিড় হয়নি দেখতে পাচ্ছ, কাল থেকে ভাই ফাটাফাটি হবে, মানে এত ভিড় হবে যে এগুলোতে পা ফেলানোর জায়গা থাকবে না। নাগরদোল্লা কাছ থেকে ঘুরে চলে এলাম, রাজভাইয়ের খিদে পেয়ে গেছে, তো রাজভাইকে কিছু খাওয়াতে হবে আর আমি নিজেও কিছু খাবো। তো চলো এই সাইডটাতে তোমাদেরকে আগের দিনকে ভিডিওতে দেখেছিলাম যে এইটা পুরোটাই খাবারের স্টল হবে, মানে খাবারের দোকান হবে। তো এখন এদিকে নেমে যাচ্ছি, দেখি কি খাওয়া যায়, কি খাওয়া যায় দেখি। দেখতে পাচ্ছ পুরো সাজানো আছে সব। রোল হবে, রোল।
চিকেন রোল হবে রে।
ভাই রেস্টুরেন্টে ঢুকেছি, মানে আমাদের মেলায় আবার রেস্টুরেন্ট এসছে বিরাট বড়, দেখতেই পাচ্ছ। অর্ডার দিয়ে দিয়েছি রাজ ভাইয়ের জন্যে। তো চলো রাজ ভাইকে এখন খাওয়াতে হবে একটা একটা, ঠিক আছে? তো চলো রাজ ভাইকে এখন খাওয়াই, তারপর আবার কন্টিনিউ ভিডিওটা করব। তো রাজ ভাইয়ের ফেভারিট রোল পেয়ে গেছে রাজ ভাই, রাজ ভাই এখন খাচ্ছে। আর সব থেকে বড় বিষয়, আমি রোল খেতে পছন্দ করি, খুবই পছন্দ করি, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমার প্রবলেম আছে, মানে আমি চিকেন, ডিম এই সমস্ত খাবার ঠেকাঠেকি থাকলে আমি খেতে পাই না, তার জন্য আমি রোলটা ইচ্ছা করলেও খেতে পারছি না। তো অন্য কিছু খাবো ভাই, কোনো ব্যাপার নেই। রাজ ভাইকে এটা খাওয়াই, রাজ ভাই খুশি তো আমি খুশি, কোনো ব্যাপার নেই। তারপরে ভাবছি দেখি বাইরে কি আছে যেটার সাথে ডিম, চিকেন এসব ঠেকাঠেকি নেই, সেই সমস্ত খাবার যদি কিছু হয় সেটা আমি খেতে পাবো। তো চলো কোনো ব্যাপার নেই, তোমরা ভিডিওটা ফুল এনজয় করো, আরও কিছু দেখাতে চলেছি। এখন রাজ ভাই শান্তিতে খাক, ভিডিওর সামনে জানো তো খেতে সবারই লজ্জা লাগে। তো চলো কোনো ব্যাপার নেই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, হ্যাঁ। আর লাস্টে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবে, তার কারণ হচ্ছে খুব মেহনত করে ভিডিওটা বানাচ্ছি। আর আমি অসুস্থ ছিলাম, মানে আজকে কাজে না গিয়েও ভাই তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, তো একটা লাইক তো বানতা হ্যায়। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম 12:41-এ, আর এখন টাইম হয়ে গেছে দেখতে পাচ্ছ 2:27। তো মোটামুটি আমাদের ভিডিও বানানো কমপ্লিট, আর কিছু ভিডিও বানাবো। আর রাজ ভাই এখন খাওয়া দাওয়া কমপ্লিট হতেই চলেছে, তো আমরা এখান থেকে এবার বেরিয়ে চলে যাব, পেমেন্ট করে দেবো, তারপর তোমাদেরকে আর কিছু দেখাবো, ব্যাস তারপরে বাড়ি চলে যাবো। আবির ভাইয়ের এখন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন পেমেন্টটা করতে হবে। খুচরো নেই, কি করা যাবে, পেমেন্ট করতে হবে। কত লাগবে? আর খাবারটা খুব ভালো ছিল। তো তোমরা যদি মেলায় ঘুরতে আসো, এখানে লোগোটা আমার দেখতে পাচ্ছি না, হ্যাঁ হ্যাঁ এখানে লেখা আছে যে বাবুরাম, খুব সুন্দর, মেলার শেষ মাথায় করেছে, খুবই খাবারটা খুবই ভালো ছিল। রাজভাইকে খাওয়ালাম, রাজভাই খুব নাম করছিল, আর রোলটা খুবই টেস্টি ছিল। তোমরা যদি মেলায় ঘুরতে আসো স্পেশাল করে, হ্যাঁ স্পেশাল করে এই দাদার দোকান থেকে খাবারটা খেও, কেমন? আর হ্যাঁ, এখান থেকে খাবার খেলাম, তো দাদাদের ব্যবহার খুবই ভালো লেগেছে, আর প্রত্যেকটা দাদাই ভালো। আর একটা করে হ্যান্ডশেক হয়ে যাক, এই যে দাদারা প্রত্যেকটাই ভালো, ওই হলো। আর এই দাদারাও ভালো। হ্যাঁ যাই হোক, আবার আসবো, দেখা হবে। তো খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে, এবার আর একটু মেলায় ঘুরবো, তারপর চলে যাব বাড়ি। আর রাজ ভাইকে একটু ওর বাড়িতে ছেড়ে দিয়ে আসবো। আর রাজ ভাইকে তো আমি অনেক কিছুই খাবার চেষ্টা করলাম, তবে ও রোলই খেলো, মানে এগ রোলই খেলো ডিম দিয়ে।
তো চলো এখন মেলাটা আর একটু ঘুরে নিই, তারপর চলে যাব বাড়ি। আর এই দু একদিনের মধ্যেই আবার এডিটিং করে তোমাদেরকে ভিডিওটা কমপ্লিট দিয়ে দেবো। তো চলো আর একটু মেলাটা ঘোরা যাক। এইবার মনে হচ্ছে মেলায় আস্তে আস্তে ভিড় হচ্ছে, তো কি আর করা যাবে, যখন আমরা এসেছিলাম তখন অতটা ভিড় হয়নি, এই মুহূর্তে আর ভিড় হয়ে কি হবে। এখন তো আমি বাড়ি চলে যাচ্ছি, আর ভিড় হোক, আমরা আবার নেক্সট দিন আসবো আর তোমাদেরকে ভিডিও মাধ্যমে সমস্ত কিছু দেখাবো। আর আজকের মতো যতটা পারলাম করে তোমাদেরকে দেখালাম। মেলাটা অনেকটাই বড়, মানে কত বিঘা জমি আমি ঠিক বলতে পারবো না, তবে অনেকটাই বড়, মানে আমার ধারণার বাইরে। মানে আগের বছর থেকেও এই বছর মানে বেশি পরিমাণে মেলা দোকান এসছে, মানে যেগুলো অন্য বছর আসে না এই বছরে বেশি পরিমাণে এসছে। যেমন জামা কাপড় টামা কাপড়ও পাবে, যেমন এই যে দেখা যাচ্ছে 150 টাকা, 100 টাকা, এই 250 টাকা, 150 টাকা, এই সমস্ত জিনিসগুলো আগের বছরই ছিল না, এবছরই প্রথম এসছে। যেমন শীতের পোশাক, যেমন শীতের ব্ল্যাঙ্কেট, তারপরে এই যাবতীয় যা জিনিস, এই সমস্ত জিনিসগুলো এই বছর প্রথম এসছে। তো চলো আর কিছু করার বাকি আছে, ওগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, তাহলেই ভিডিও মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।